Nissan sunny 2020 মডেলের গাড়ি, 2020 মডেলের গাড়ি বিক্রি হবে। গাড়িটা সম্পূর্ণ গাড়িটা দেখানোর পরে আপনাদেরকে রেট বলবো। যদি দামটা চয়েস হয় শুধু কমেন্ট করবেন আপনারা, অথবা মেসেজ করবেন, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো। কাকা আপনার গাড়িটা আগে আমি একটা ভিডিও করি, ঠিক আছে? এদিকে ভিতরে গাড়ি কিন্তু স্টার্টে, গাড়ি কি চালু করে চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি স্টার্টে দিয়ে উনি নাস্তা করছে, নাস্তা করে আসছে। দেখেন গাড়িটা অটো গিয়ার, এদিকে আনেন তো, এই দেখেন এটা হলো অটো গিয়ার গাড়ি। গাড়িটা স্টার্টে এখনো 3,40,000 চলছে। আর এসি টেসি সব কিছুই পারফেক্ট। সিট কভারগুলো দেখেন এখনো নতুনের মতো, এগুলো কিন্তু অরিজিনাল সিট কভার, নতুনের মতো। আর সামনে আপনাদেরকে দেখাই, সামনে বনারটা আপনাদেরকে দেখাই এদিকে। কাকা এখনো নতুন, একটা সেম সেম নতুন। সামনের এইগুলো দেখেন, এই এখনো ফ্রেশ, গাড়িটা এখনো মাইর খাই নাই। দেখেন এই এখনো গাড়িটার ফিনিশিংটা অনেক সুন্দর, ব্যাটারি নতুন, দেখেন ইঞ্জিনটা দেখেন এখনো ফ্রেশ, সব কিছু এখনো ফ্রেশ। দেখেন সাইডগুলো দেখেন তো কাকা, একটু সাইডগুলো দেখান, সাইডগুলো দেখান, দেখেন এই দেখেন গাড়িটা এদিকে আইয়েন, এদিকে দেখান, এদিকে দেখান, গাড়িটা দেখছেন অনেক সুন্দর গাড়ি। কাকা কত বিক্রি করবেন কাকা?
তাহলে 26 হলে দিয়ে দিন, 26,000।
26,000 হইলে গাড়িটা নিয়ে নিতে পারবেন। 2020 মডেলের নিশান সান্নি গাড়ি। অবশ্যই কমেন্ট করবেন, মেসেজ করবেন যদি নিতে চান। আল্লাহ হাফেজ।